আসসালামু আলাইকুম। khunti র আজকের আয়োজনে আপনাদের দেখাবো ঝটপট নাস্তার রেসিপি প্যানকেক। প্যানকেকের জন্য একটা ডিম নিয়েছি, দিয়ে দিলাম চিনি। এই পর্যায়ে চিনি গলিয়ে নিব। কাজের সুবিধার্থে আপনারা চাইলে চিনি ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারেন, তাহলে চিনি গলাতে সুবিধা হবে। আমি একটা ডিম নিয়েছি, একটা ডিম দিয়ে অনেকগুলো প্যানকেক হবে। চিনি গলেছে, দিয়ে দিলাম ভেনিলা এসেন্স। এবার দিচ্ছি তরল দুধ। প্যানকেক কয়টা বানাবেন এটার উপর নির্ভর করছে দুধের পরিমাণ। কয়েকবার প্যানকেক বানালে পরিমাণ বুঝতে সমস্যা হবে না। ভেনিলা এসেন্স দিলে প্যানকেক থেকে ডিমের গন্ধ পাওয়া যাবে না। দিচ্ছি ময়দা। ময়দা অবশ্যই চেলে নিতে হবে। শুরুতে এক কাপ ময়দা দিয়েছি। ময়দা ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করবেন, নয়তো দেখা যাবে ব্যাটার পারফেক্ট হবে না। যদি ব্যাটার বেশি পাতলা হয় সেক্ষেত্রে ময়দা আবারও দেওয়া যাবে, কিন্তু প্রথমেই বেশি ময়দা দিলে ব্যাটার বেশি ঘন হয়ে যাবে। Batter ready. Fry pan গরম হয়েছে, এবার ব্যাটার দিয়ে দিচ্ছি। সাধারণত ডালের জন্য যে চামচ ব্যবহার করা হয় এই ধরনের চামচ ব্যবহার করলেই প্যানকেকের জন্য পারফেক্ট হবে। এবার ঢেকে দিচ্ছি এক মিনিটের জন্য। এক মিনিট পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। যারা প্রথমবারের মতো প্যানকেক তৈরি করবেন আপনাদের উদ্দেশ্যে বলছি, ফ্রাই প্যানে প্যানকেক তৈরি করার আগে তেল কিংবা ঘি ব্রাশ করতে হবে না। একে একে অনেকগুলো প্যানকেক তৈরি করেছি। প্যানকেকের উপর মধু দিচ্ছি। মধু দিয়ে প্যানকেক খেতে বেশ ভালোই লাগে। সকাল কিংবা বিকালের নাস্তা হিসেবে ঝটপট আপনারা তৈরি করতে পারেন প্যানকেক।
আজ এ পর্যন্ত, অন্য আরেকটি রেসিপি নিয়ে ফিরবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।